বাংলা সিনেমার নায়িকা জাহারা মিতুর সাথে ওবায়দুল কাদেরের অন্তরঙ্গ সম্পর্ক থাকার কথা জানা যাচ্ছে। এমনকি প্রতি রাতে জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুম আসত না ওবায়দুল কাদেরের। এজন্য প্রতি রাতে জাহারা মিতু ওবায়দুল কাদেরকে ঘুম পড়িয়ে দিয়ে আসতেন। এখন প্রশ্ন হলো, জাহারা মিতুর সাথে ওবায়দুল কাদেরের সম্পর্ক শুরু হয় কবে থেকে? জানা যায়, চিত্রনায়িকা জাহারা মিতুর লেখা প্রথম বই প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের অমর একুশে বইমেলায়। বইটির মোড়ক উন্মোচন করেছিলেন তৎকালীন awamileague এর সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সংবাদ মাধ্যম অনুযায়ী বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ওবায়দুল কাদেরের বিষয়ে জাহারা মিতু বলেছিলেন, আমার প্রথম চলচ্চিত্রের মহরতে তিনি পাশে ছিলেন। আমার প্রথম কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচনেও তার হাত ধরেই। জাহারা মিতু আরও বলেন, আমার সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, আদর্শ, শ্রদ্ধাভাজন তিনি। আমার একজন অভিভাবক। তার হাত ধরে শত সড়কের পর শত কবিতার উদ্বোধন হয়েছে। আমি চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের কাছে। বিষয়টি নিয়ে কথা বলেছেন মিতু। তিনি বলেন, আগুন সিনেমার অভিষেকের দিন প্রথম ওবায়দুল কাদেরের সঙ্গে আমার দেখা হয়। সেখানে কেউ একজন তাকে বলেছিল, ভাই মিতু শুধু নায়িকা না, লেখালেখিও করে। আমি উনাকে বলেছিলাম আমি তার লেখা তিনটি বই পড়েছি। কাদের ভাই বলেছিলেন, লেখালেখি বন্ধ করো না, শিগগিরই বই বের করো, আমাকে জানিও। এরপর যখন বই বের হয় তখন তার সঙ্গে যোগাযোগ করি এবং অনুরোধ করি আমার বইয়ের মোড়ক উন্মোচন করতে। মিতু বলেন, আমি এখনও বলছি, বই প্রকাশ করার এই ব্যাপারটায় অবশ্যই তিনি আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন, এটা অস্বীকার করার কোনো দুঃসাহস আমার নেই। তবে সাম্প্রতিক ওবায়দুল কাদেরের সাথে মিতুকে জড়িয়ে যে সংবাদ সামনে এসেছে তার প্রতিবাদ জানিয়েছেন এই নায়িকা। এ সময় যারা বিভিন্নভাবে ট্রল করছেন তাদের উদ্দেশ্যে নায়িকা বলেন, এটা মানুষের স্বভাব, তাই ট্রলকারীদেরও আমি কিছু বলার প্রয়োজন মনে করি না। পরিস্থিতি বোঝার মতো বোধ আছে, তাই চুপচাপ আছি। অতীতেও এসবে চুপ ছিলাম, ভবিষ্যতেও থাকব। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।